প্রথমে আমরা মজিলা ফায়ারফক্সটা অন করব। অন করে আমরা এখানে লিখব goldenline-bd.com, আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। আসার পরে আমাদের লগ ইন অ্যাডমিনে ক্লিক করে লগ ইন প্যানেলটা আসবে। এখানে আমরা আমাদের আইডি পাসওয়ার্ডটা দিব। আমাদের আইডিটা লিখলাম, পাসওয়ার্ডটা লিখলাম। এরপরে আমাকে স্ক্রিনে দেওয়া যে সিকিউরিটি কোডটা আছে এটি টাইপ করব, দেন লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আজ আমরা ওয়েবিল এন্ট্রি করব। ফার্স্ট টাইম আমাদের যে বোর্ডটা দেখানো আছে বোর্ড, এই বোর্ডে ক্লিক করব। বোর্ডে ক্লিক করার পরে আমরা যে রুটে টিকিট বিক্রয় করছি, let's say আমরা ফরিদপুর টু ঢাকা রুটে টিকিট বিক্রয় করছি। তো এই ক্ষেত্রে আমরা যদি একটা গাড়ির ওয়েবিল করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? ফরিদপুর থেকে আমরা ঢাকা সিলেক্ট করলাম, করে আমরা সার্চ করলাম। করার পরে এখানে দেখাচ্ছে যে আমাদের যে গাড়িতে টিকিট বিক্রয় চলছে আমরা এখন এই গাড়িতে চলে যাব। সেটা হচ্ছে আমরা ধরে নিলাম হচ্ছে যে 7:30 গাড়িতে টিকিট বিক্রয় চলছে। তো এই 7:30 গাড়িতে আমরা ওয়েবিল করতে চাই। তো ওয়েবিল করতে গেলে আমাদের কি করতে হবে, এটার রুট হচ্ছে ফরিদপুর সায়দাবাদ, ফরিদপুর সায়দাবাদ গুলিস্তান। তো আমরা এখান থেকে এই বোর্ডে ক্লিক করার পরে আবারও দেখাচ্ছি, এই বোর্ডে ক্লিক করার পরে এই পেজটা আসবে। এখান থেকে আমরা ফরিদপুর সায়দাবাদ গুলিস্তান এই রুটটা আমরা এর ভিতর লিস্টের ভিতর থেকে খুঁজে নিব। তো আমরা একটু খুঁজে নিচ্ছি, একটু সময় দিবেন প্লিজ। তো ফরিদপুর থেকে গুলিস্তান আমরা রুটটা সার্চ করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আজকের ডেট যেহেতু আমরা এই ডেটে এখানে সার্চ করলাম। করার পরে আমাদের যে সকল কোচগুলো চলে গিয়েছে এবং ডাটা এন্ট্রি করা হয়েছে সেগুলো অলরেডি এন্ট্রি করা হয়ে গিয়েছে। আমরা এখন যদি 7:30 বা 7টা গাড়িতে, এই যে 7:20 গাড়িতে মনে করেন আমরা ওয়েবিল করব, এইখান থেকে আমরা গাড়ি নাম্বারটা সিলেক্ট করে দেবো যে গাড়িটা যাবে, উক্ত সুপারভাইজারের নাম লিখবো। তারপরে এখানে আমরা হচ্ছে যে ড্রাইভারের নাম, প্রথমে ড্রাইভারের নাম লিখবো, পরে সুপারভাইজারের নাম লিখবো। হেল্পারের নাম না লিখলেও চলবে, চাইলে এমআরআর দিয়ে নেবেন। কিন্তু কোনো কারণে যদি আমরা এই সুপারভাইজার ভাইজার বা ড্রাইভারের নাম না পেয়ে থাকি তাহলে এই যে সার্চ বাটনের পাশে যে নিউ HRD আছে এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে যার নাম নাই তার নাম এবং তার ফোন নাম্বার দিয়ে সাবমিট করব। সে যদি সুপারভাইজার হয় তাহলে সুপারভাইজারকে বাই ডিফল্ট দেখানো আছে, সে যদি ড্রাইভার হয় তাহলে ড্রাইভারে ক্লিক করে আমরা এটা সাবমিট দিয়ে নেব। পাশাপাশি ওয়েবিল করতে গিয়ে যদি আবার কোনো কারণে ভুল হয়ে থাকে তাহলে এই আপডেট বাটনে ক্লিক করব। আপডেট বাটনে এখানে আমরা নামটা লিখে এখানে আপডেট বাটনে ক্লিক করব। কোনো কারণে যদি আমাদের ভুল হয়ে থাকে দিয়ে আমরা আপডেট করে দেবো, তাহলে আমাদের ওয়েবিলটা এন্ট্রি হয়ে যাবে। ওয়েবিলটা এন্ট্রি হওয়ার পর আমরা যেখান থেকে এই ওয়েবিল পেজটা প্রিন্ট আউট করব সেটা হচ্ছে যে এইখান থেকে ট্রিপ শিট থেকে আমরা ট্রিপ শিটে ক্লিক করব। ক্লিক করে আমরা প্রিন্টে ক্লিক করব। প্রিন্টে ক্লিক করলে আমাদের যে পেজগুলো আসবে এখান থেকে আমরা পোর্ট্রেটে নিয়ে আমরা প্রিন্ট দিলেই প্রিন্ট হয়ে যাবে। এই হচ্ছে আমাদের ওয়েবিল কার্যক্রম। খুব সহজেই আমরা মুহূর্তের ভিতরে ওয়েবিল কমপ্লিট করতে পারবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।